রাজ্যের খাদ্য সরবরাহ দফতরের রাষ্ট্রমন্ত্রী জ্যোৎস্না মান্ডির স্বামীর ওপর হামলা ও মারধরের অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। গতকাল রাতে মন্ত্রীর স্বামী তুহিন মান্ডির ওপর হামলার অভিযোগ ওঠে বাঁকুড়ার খাতড়া বাজারে। ঘটনায় অভিযোগের আঙুল উঠেছে বিজেপির দিকে। ঘটনায় 6 বিজেপি কর্মীকে গ্রেপ্তার করেছে খাতড়া থানার পুলিশ। সমস্ত অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী জ্যোৎস্না মান্ডির অভিযোগ, গতকাল সন্ধ্যার কিছু পরে বাঁকুড়ার খাতড়া বাজারে লাঠি সোটা নিয়ে জমায়েত করেছিলেন বিজেপির বেশ কিছু লোকজন। সেই সময় মুদিখানার সামগ্রী কিনতে বাজারে যান মন্ত্রী জ্যোৎস্না মান্ডির স্বামী তুহিন মান্ডি। অভিযোগ, বাজার করার সময় আচমকায় বিজেপির 15 থেকে 16 জন কর্মী লাঠি সোটা নিয়ে তার স্বামীর ওপর হামলা চালায়। পিঠে ও ডান হাতে গুরুতর আঘাত পান মন্ত্রীর স্বামী। খবর পেয়ে তড়িঘড়ি তাকে উদ্ধার করে গতকাল রাতেই খাতড়া মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়েও দেওয়া হয়। এদিকে খাতড়া থানায় ঘটনার অভিযোগ জানানোর পর পুলিশ 5 জনকে গ্রেপ্তার করে। ধৃতদের আজ খাতড়া মহকুমা আদালতে পেশ করে পুলিশ। মন্ত্রীর অভিযোগ, বেশ কিছুদিন ধরেই বিজেপি এলাকাকে অশান্ত করার চেষ্টা চালাচ্ছে, আর সেই রাজনৈতিক উদ্দেশ্যেই তার স্বামীর ওপর হামলা চালিয়েছে বিজেপি। এদিকে এই ঘটনায় বিজেপি যোগের অভিযোগ সম্পূর্ণ উড়িয়ে দিয়েছে বিজেপি। বিজেপির দাবি, অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। গতকাল সন্ধ্যায় খাতড়া বাজারে তৃণমূলের গুন্ডারা বিজেপি কর্মীদের ওপর হামলা চালানোর ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে র্যাফ নেমে লাঠিচার্জ করে। সেই সময় লাঠির আঘাতে অথবা তৃণমূলেরই কোনো কর্মীর লাঠির আঘাতে মন্ত্রীর স্বামী আহত হয়ে থাকতে পারেন। এর সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক নেই।
কালকে আমার স্বামী মুদিখানা বাজার করতে গিয়েছিলেন ওখানে, তো বাড়ির সেই সময় ওরা যারা বিজেপির গুন্ডা বাহিনীগুলো আছে ওরা প্রায় থাকে ওখানটাতে, আর 2-3 দিন ধরে খাতড়াকে উত্তপ্ত করে রেখেছে, লাঠি সোটা নিয়ে প্রায় বেরোয়। তো কালকে ছিল, সেই সময় ওরা আমার স্বামীকে দেখে আমার স্বামীর ওপর চড়াও হয়।
কতজন ছিল, কি নিয়ে?
ছিল 15-16 জনের মতো ছিল এবং ওদের হাতে লাঠি, রড এইসব জিনিসপত্রগুলো ছিল ওদের হাতে। বিজেপি যারা গুন্ডা বাহিনীগুলো আছে তারা আছে।
কেন?
সেটা কি করে জানবো? তারা বিজেপি করে, আমরা টিএমসি করি, ঠিক আছে। আমার বাড়ির লোককে পেয়েছে, সেই জন্য ওরা মারধর শুরু করে দিয়েছে।
আপনি কি ঊর্ধ্বতন
আমার তরফ থেকে আমি দলকে জানিয়েছি, দল ব্যবস্থা নেবে এবং পুলিশ প্রশাসন যথেষ্ট সহযোগিতা করছে। ওনারা ওনাদের কাজ করছেন।
যে আপনাদের উপর যে অভিযোগ, রাজ্যের মন্ত্রীর স্বামীর উপর চড়াইয়ের অভিযোগ, কি বলবেন বিষয়টা কিভাবে দেখছেন?
আমরা দেখলাম কিছুদিন পূর্বেই আর খাতড়ার পাম্পের মোড়ে তৃণমূলের ঝামেলা, গোষ্ঠীকন্দল, সেই কারণে পাম্পে র্যাব নেমেছিল। সেই রকম গতকালকে তৃণমূলের কিছু আশ্রিত গুন্ডা বাহিনী তারা মোটরসাইকেলে চড়ে মুখে কাপড় বেঁধে আর লাঠি সোঁটা নিয়ে পুরো খাতড়া তারা চষে বেড়াচ্ছে শান্ত খাতড়াকে অশান্ত পরিবেশ করার জন্য।
সেই কারণে পুলিশের কাছে খবর যায়, পুলিশ এবং র্যাব নামাতে বাধ্য হয়। এই ধরনের ঘটনায় অশান্ত করার জন্য পুলিশ লাঠি চালাতে বাধ্য হয়। সেই লাঠির আঘাতে মন্ত্রীর স্বামীর আঘাতপ্রাপ্ত হয়। তুহিন মান্ডির বাড়ি কোথায় আর ঘটনার স্থান কোথায় দেখতে হবে। যে ঘটনার স্থান করালি মোড় সংলগ্ন হনুমান মন্দির এবং সামনে আড্ডা, তার সাথে সাথে তৎসংলগ্ন বিজয় দাসের মোড়, এই মধ্যেই ঘটনা। এই ঘটনার মধ্যেই সেইখানে এই তুহিন মান্ডির গুন্ডা বাহিনী সেখানে প্রবেশ করে, পুলিশ লাঠি চালাতে বাধ্য হয়। সেই লাঠির আঘাতে তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন।
রাজ্যের মন্ত্রী যেটা অভিযোগ করছেন যে বিজেপির কর্মীরা মারধর করেছে তার স্বামীকে,
এই ঘটনার সঙ্গে ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা যুক্ত নয়, এটা মিথ্যা এবং ভিত্তিহীন।
তাহলে কেন আপনাদের একাধিক কর্মীকে গ্রেপ্তার করা হলো?
যাতে করে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে গ্রেপ্তার করতে হবে, তাদের পায়ের তলার মাটি সরতে শুরু হয়েছে আর ভারতীয় জনতা পার্টির মাটি তৈরি হচ্ছে, সেই কারণে মিথ্যা কেস দিয়ে ফাঁসাতে হবে। সেই কারণে তারা এই ধরনের মিথ্যা বুলি এবং কেস করছে।
না, আপনাদের বিষয়ে কেউ জড়িয়ে নেই এই ঘটনায়?
এই ঘটনার সঙ্গে ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা যুক্ত নয়।
আপনার নাম?
দীপক কুমার দাস, ভারতীয় জনতা পার্টির বাঁকুড়া সাংগঠনিক জেলার সম্পাদক।
आप देख रहे हैं news UNI।
Your favorite channel News UNI is now available on these OTT platforms.